যে আপনারা বলছেন যে আহ পাখির মতো গুলি করা, চার আগস্টের ঘটনা, পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ থেকে চলে গেলেন। চার আগস্ট আমার গ্রামের বাড়ি রংপুর, রংপুর শহরে হারাধন রায়, আমার বন্ধু, ছোট ভাই, আমার খুব কাছের ছেলে হারাধন রায় রংপুর পৌরসভার কাউন্সিলর ছিল। এবং কথাটা হয়তো এভাবে দেখলে আপনি একটু অন্যভাবে নেবেন যে আমি কেন নামটা নামটা হারাধন রায় বুঝতেই পারছেন, এবং সিঙ্গেল বাংলা নাম, হিন্দু কমিউনিটির কাউন্সিলর ছিল হারাধন রায়। চার আগস্ট তাকে ধাওয়া করে ও এসে আশ্রয় নিয়েছিল কালীবাড়ির ভিতরে, রংপুর কালীবাড়ির ভিতরে। ওখান থেকে বের করে এনে পিটিয়ে পিটিয়ে মেরেছে, কুপিয়ে। হারাধনের সহযোগী একটা ছেলে সবসময় মোটরসাইকেল চালাতো, ওকেও মেরে ফেলে ওখানে। মেরে ফেলার পরে যদি লাশটাকে ছেড়ে দিত যে মেরে ফেলেছে, একটা ঘটনা ঘটে গেছে এরপরে, না, ওর লাশের পায়ের মধ্যে রশি বেঁধে পুরো রংপুর শহর ট্রাকের নিচে ওর লাশটা ঝুলিয়ে নিয়ে বেরিয়েছে। তারপরে রংপুর মিউনিসিপ্যালিটির সামনে, রংপুর সিটি কর্পোরেশনের সামনে ফ্লাইওভারের যে মানে ফুট ওভার ব্রিজ যে আছে, ওই ফুট ওভার ব্রিজের মধ্যে পা উঁচু করে মাথা নিচ দিকে করে ঝুলিয়ে রেখেছে। সারা দিন লাশটা ওখানে ওইভাবে ছিল, লাইভ সম্প্রচার করেছে এই ঘটনা চার আগস্ট। এটা আমার বাঙালি, আমার রংপুরের মানুষকে দিয়ে এইটা হতে পারে যে একটা মৃতদেহের সঙ্গেও এই আচরণটা করা হয়েছে, যেটাকে আপনারা বিপ্লব বলছেন। এই ছেলেটার জীবন রক্ষার জন্য ফায়ার ওপেন করা প্রশাসনের দায়িত্ব পড়ে কিনা, গুলি চালানো। একটা কথা খুবই সত্য যে আওয়ামী লীগ সরকার, তৎকালীন আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকার বিষয়টিকে পলিটিক্যালি হ্যান্ডেল করতে, রাজনৈতিকভাবে নিষ্পত্তি করতে ব্যর্থ হয়েছে, মারাত্মক ব্যর্থ হয়েছে। এবং এই ব্যর্থতাটা তাদের একটা ধারাবাহিকতারই ফল, ওই কালমিনেশনে চলে এসেছিল। কিন্তু যা কিছু ঘটিয়েছে এরা, এই যে আরিফ সোহেল নামে আপনার এই যে বর্তমান যে এনসিপির যে নতুন যে জয়েন্ট সেক্রেটারি, সে তো ঘোষণা দিয়ে বলেছে সে কোন কোন জায়গায়, গতকালকের তার স্ট্যাটাস, সে কোন কোন জায়গায় অপারেশনের নেতৃত্ব দিয়েছে। আপনার সিরাজগঞ্জে ওই চার আগস্টেরই ঘটনা, সিরাজগঞ্জের রায়গঞ্জে, আমি যে কথাটা অনেকবার বলেছি, আমি লিখেছিও বটে, তারপরে সিরাজগঞ্জের রায়গঞ্জে কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক, আওয়ামী লীগ করতেন না, কমিউনিস্ট পার্টি করতেন, সাংবাদিকতা করতেন উনি, সিরাজগঞ্জের রায়গঞ্জে প্রেস ক্লাবের ভিতরে ছিলেন।
হুম।
প্রেস ক্লাবের ভিতর থেকে তাকে বের করে এনে ওখানে পিটিয়ে পিটিয়ে মেরেছে।
ওই সিরাজগঞ্জের আরেকটু কাছে হেমায়েতপুর থানা যেটা, ওটার অবস্থাটা আপনারা জানেন, সতেরো জন পুলিশ সদস্যকে পিটিয়ে মেরেছে, পুকুরে লাশ ভেসে বেরিয়েছে। আপনি বলেন যে পুলিশ একটি আর্মড ফোর্স, তাদের হাতে অস্ত্র থাকে, পুলিশ তার অস্ত্র রক্ষা, থানা রক্ষা এবং আত্মরক্ষা, এই তিনটা ক্ষেত্রে তার অস্ত্র ব্যবহার যদি করতে না পারে, তাহলে তার হাতে এই অস্ত্রটা দেওয়ার মানেটা কি? তার মানে ওইখানে পুলিশের পাল্টা ফায়ারটা খুবই ন্যাচারাল ছিল আত্মরক্ষার জন্য। আমরা দেখেছি পুলিশগুলো মারা গেছে, যে পরিমাণে পুলিশ মারা গেছে বলা হচ্ছে চুয়াল্লিশ জন, কিন্তু প্রকৃতপক্ষে তো অভিযোগ হচ্ছে যে দুই হাজারের ঊর্ধ্বে, এবং এখনো পর্যন্ত প্রচুর পুলিশ মিসিং, যারা কোথায় আছে পুলিশের সদস্যরা, এরা থানায় সবাই রিপোর্ট করেনি। এগুলোর তো সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। প্রশ্ন হলো যে আমি ধরে নিলাম এই নির্মমতা আহ তারা অনিবার্য মনে করছে, বিপ্লবের পার্ট বলছে যে এইটা আমাদের বিপ্লব ছিল। আপনি যদি অপরাধ না হয়ে থাকে তাহলে এই ইন্ডেমনিটি কেন, দায়মুক্তি কেন? ধরুন পুলিশ পাখির মতো যে শব্দটা ইউজ করেছেন যে পাখির মতো গুলি করছিল, আপনি বিচার করেন না কেন তার? কিন্তু যারা আপনার জেলখানার ভিতর থেকে আসামিদেরকে বের করে আনা হয়েছে, জেলের মধ্যে হামলা হয়েছে, কারাগার যদি রাষ্ট্র রক্ষা করতে না পারে, সবচেয়ে সেন্সিটিভ জায়গা থানা যদি রক্ষা করতে না পারে, আপনার আপনার কি বলে যেন এই যে টাকা অর্থাৎ ব্যাংক যদি রক্ষা করতে না পারে, ব্যাংকে হামলা হচ্ছিল, এইরকম পরিস্থিতিতে প্রাণহানির সংখ্যা বেড়েছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, একটা প্রাণহানিও তো কাম্য না, কিন্তু মানুষকে ওই জায়গায় নিয়ে যাওয়া, আন্দোলন তো তখন শান্তিপূর্ণ আন্দোলন ছিল না যে শান্তিপূর্ণ আন্দোলনের উপর গুলি চালাচ্ছে পাখির মতো মারছে, তা তো না, একটি সশস্ত্র হামলা এবং রাষ্ট্রীয় স্থাপনায় হামলা হচ্ছে, মানুষের জীবনের উপর হামলা হচ্ছে। এখন এটা হচ্ছে পুলিশের দিক থেকে, আমি যদি হয় আমি তো এই কথাটা বারবার বলবো ভাই, শত আপনি আমাকে মেরে ফেললে আমাকে এই কথাটা বলতে হবে যে এটা এটা তো হতে পারে না। আপনার আমরা নাজিবুল্লাহ লাশ উল্টো করে ঝুলিয়ে রাখা, উল্টো করে না ডাইরেক্ট ঝুলিয়ে রেখেছিল তালেবান, আমি এখানে হারাধনের লাশ ঝুলিয়ে রাখা দেখলাম এবং সেটা লাইভ সম্প্রচার করলো, বিশ্ব মিডিয়া প্রচার করেনি, বাংলাদেশের মিডিয়া প্রচার করেনি। আপনারা হারাধনকে যে ওইভাবে মেরে লাশ উল্টো করে ঝুলিয়ে রেখেছিল, ওয়ার্ল্ড মিডিয়ার কাছে এটা তো সহজ সাধারণ প্রশ্ন, আপনারা কেন এটা কভার করেননি? সারা পৃথিবীর সকল মানবতাকামী মানুষের কাছে তো, তার মানে কি এর পার্ট কারা কারা, কেন এই তথ্যটা গোপন রয়ে গেল আজও পর্যন্ত? কেন এটাকে সামনে আনা হলো না যে এই যে যদি যদি এটা বিপ্লব হয়, এই বিপ্লবের নেচার তো আপনাকে আনার্থ করতে হবে, এটাকে তো ডিগ আউট করতে হবে, খুঁজে বের করতে হবে বিপ্লবের নেচারটা কিরকম ছিল, শান্তিপূর্ণ গণতান্ত্রিক আদর্শিক বিপ্লব ছিল নাকি আদর্শবিহীন বিপ্লব ছিল নাকি শুধুই মব ছিল? আসলে এই বিপ্লবের ক্যারেক্টারটা কি ছিল? এই প্রশ্ন তো করার সুযোগ রয়েছে এবং আইন আদালতের মধ্য দিয়ে এর তদন্ত হওয়ার প্রয়োজন আছে। এই যে আমি সিপিবির নেতা, যে আমি ইয়া প্রদীপ ভৌমিকের যে কথাটা বললাম যে রায়গঞ্জে তাকে পিটিয়ে মেরেছে এবং ওখানে আওয়ামী লীগের আরো চারজনকে মেরেছে, ও আমরা প্রদীপ ভৌমিককে বের করেছে প্রেস ক্লাব থেকে, সে সাংবাদিকতা করতে আমাদের সহকর্মী ছিল। এখন প্রদীপ ভৌমিককে মারার যে ঘটনাটা, আমি এই কথাটা সিপিবির সাধারণ সম্পাদক সহিত জিজ্ঞাসা করেছিলাম যে আপনি যখন ইসের ওই রংপুরের আহ ওকে কি নাম যেন ছেলেটা মারা গেছে, তার কবর জিয়ারত করতে যান আবু সাইদের, আপনার পার্টির সহকর্মী, আপনি তার প্রতি বিশ্বস্ত কিনা, তার ওয়াইফের সঙ্গে আপনি দেখা করতে গেছেন কিনা, তার কবর জিয়ারত করতে গেছেন কিনা, আপনি সেদিনও কিন্তু এই আন্দোলনে এই যারা এটা করছে তার সঙ্গে সিপিবি ছিল, উদীচী ছিল, উদীচীর মুখ্য সংগঠক।
আবু সাইদ।
সেই দিন উদীচীর চার তারিখে বগুড়ায় কার্যালয় জ্বালিয়ে দিচ্ছে, আর এখানে উদীচী আন্দোলনে আপনার বিপ্লবী আন্দোলন করছে, গান গাচ্ছে। এটা কিন্তু বাস্তবতা। এখন প্রশ্ন হচ্ছে যে আমি যে নেতৃত্বকে সামনে রেখে সারাটা জীবন কাটিয়েছি, আমি কমিউনিস্ট পার্টির নেতাদেরকে দেখেছি যে তারা তাদের সহকর্মীর প্রতি এই বিশ্বস্ততাটা রাখেনি এবং আজও পর্যন্ত এই মামলা ঘটনার মামলা হয়েছে সব ওখানকার পলাতক আওয়ামী লীগের নেতাদের নামে প্রদীপ ভৌমিক হত্যার মামলা রয়েছে। এই মামলা নিয়ে বারবার কেন সিপিবি কথা বলছে না? সিপিবি বারবার কেন কথা বলছে না যে প্রদীপ ভৌমিক হত্যার বিচার চাই আমরা? আপনারা আপনার এখানেই সম্ভবত প্রিন্স ভাই কিছুদিন আগে এসে কথা বলে গেছে। আমার সামনে প্রিন্স ভাই আসলে আমি তাকে জিজ্ঞেস করেছি, সামনাসামনি আসলে বারবার জিজ্ঞেস করব যে প্রিন্স ভাই, প্রদীপ ভৌমিকের হত্যা মামলা নিয়ে আপনারা বারবার কেন আপনাদের সহকর্মী কেন তুলে ধরছেন না? এবং এই যে বাস্তবতাটা এর, এবং আর একটা প্রশ্ন এখানে অনেকগুলো জায়গা অমীমাংসিত, যেমন ধরুন কমিউনিস্ট পার্টি এই আন্দোলনে ছিল, বাসদ ছিল, এই বাম সবগুলো রাজনৈতিক দল ছিল। একটি রাজনৈতিক দল তো আহ ই না, মানে এটা রামকৃষ্ণ মিশন না বা লীলা বোর্ডিং না, এই জিনিসটা এটা পলিটিক্যাল পার্টি ক্ষমতায় যেতে চাইবে। কমিউনিস্ট পার্টি যখন আন্দোলন করছিল একটি সরকার পতনের আন্দোলন, তাদের লক্ষ্য কি ছিল? এক খুব সহজ জিজ্ঞাসা, যে তারা কি ক্ষমতায় যেতে চেয়েছিল? তাদের কি কল্পনাতে ওটা ছিল, নাকি কাউকে ক্ষমতায় আনতে চাচ্ছিল তারা? রাজনৈতিক কতগুলো বিষয় খুব সহজ তার কাছে থাকতে হবে যে আমি